আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে হান্ডি বিফ, ভাইরাল সেই হান্ডি বিফ। আপনারা ইউটিউবে বা ফেসবুকে শুধু হান্ডি বিফ হান্ডি বিফ, রাস্তার পাশে ফুড কার্টে দেখতেছেন হান্ডি বিফ হান্ডি বিফ। তাই হান্ডি বিফ আমরা দেখাবো 1 কেজি গরুর মাংসের মধ্যে, যেহেতু এখন কোরবানির মৌসুম, কোরবানির সময় বেশিরভাগ লোকের বাসায় কিন্তু ফ্রিজে কোরবানির মাংস, গরুর মাংস বা খাসির মাংস আছে। আমি দেখাবো আপনারা কোরবানির গরুর মাংস থেকে 1 কেজি মাংস নেবেন, 1 কেজি মাংস নিয়ে কীভাবে হান্ডি বিফ তৈরি করবেন সেটা দেখাচ্ছি। স্টেপ সাথে থাকবেন। তবে তার আগে বলে নিই, আমি অবশ্যই পেজটাকে দেখলে পেজটি ফলো করবেন, যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই 1 কেজি মাংস নিয়েছি, তবে এর মধ্যে একটা নলি নিলাম, 1 কেজি মাংসের মধ্যে একটা নলি, এবং আমি মশলা আদা, রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচামরিচ বেটেছিলাম, বিভিন্ন মশলা বেটেছিলাম, সব মশলা এক একে দিয়ে দিচ্ছি, ধপধপ করে দিয়ে দিচ্ছি একে একে। এবং পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওই কাটা পেঁয়াজ এক দুইটা কাটা পেঁয়াজ দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিলাম এবং 4 চা চামচ টক দই দিয়ে দেবো। 4 চা চামচ টক দই দিয়ে তেল দিচ্ছি হাফ কাপের, প্রায় হাফ কাপের মতো, অর্থাৎ আপনাদের 150 গ্রামের মতো দিলেই হবে তেল। দিয়ে সুন্দর করে হাত দিয়ে এমনভাবে মাখাচ্ছি যেন গোশটা মাখানোতে রান্না অর্ধেক হয়ে যায়। একেবারে রান্না আমি 20 মিনিট এরকম রেখে দেবো। কয়েকটা চুই ঝাল ছিল ফ্রিজে, চুই ঝাল দিয়ে দিলাম এবং 3 থেকে 5টা আপনারা রসুন, আস্ত রসুন দিতে পারেন, দিয়ে 20 মিনিট রেখে দিয়ে এবার মাটির হাঁড়িতে বা মাটির পাতিলে দিয়ে দিবেন। আর আস্তে আস্তে আমি যেভাবে উঠাচ্ছি আপনারা এভাবে উঠাই দিবেন। তবে মাটির হাঁড়ি আপনাদের বাড়িতে সংগ্রহ না থাকলে আপনারা মাটির পাত্র যারা বিক্রি করে ওদের কাছে বলবেন গ্যাসের চুলায় রান্না করবো এমন একটা মাটির পাত্র দেন যেখানে 2-1 কেজি মাংস রান্না করা যাবে বলেই তারা কিন্তু এই সাইজে দিবে। তারপর ওই সমান পরিমাণে ঢাকনা কিনে আনবেন। আর আমি পাতিলে দিয়ে ঢাকনার উপর একটা চামচ দিয়েছি যাতে সহজে আমরা ঢাকনাটা তুলতে পারি। আটা দিয়ে এটি সুন্দর কেটে দিচ্ছি। এটা দিয়ে আমি প্রথমে গ্যাসের চুলার উপরে 10 মিনিট হাই ফ্লেমে জাল দিয়ে নিব। তাওয়া দিলাম, তাওয়া দিয়ে মিডিয়াম ফ্লেমে দিব। মিডিয়াম ফ্লেমে 20 থেকে 25 মিনিট মতো জাল দিব। দেওয়ার পরে দেখবো যে এবার চামচে টান দিলে পরে ঢাকনাটা উঠে যাবে এবং দেখবো উফ, রান্না কি চমৎকার হয়েছে, একেবারে নাক ঝলসে যাচ্ছে, মনে হচ্ছে তাহলে খেতে কেমন হবে, দেখতে যদি এমন হয় খেতে কেমন হবে। এবার বাটিতে আমি পরিবেশন করতেছি। ওহ, অসাধারণ স্বাদ, অসাধারণ টেস্টি বাইট। আপনারা বাড়িতে এই কোরবানির ঈদে খেতে ভুলবেন না। আপনি নিজে বানান এবং অন্যকে উৎসাহিত করুন। বিশেষ করে ভাইয়া বা আপুদেরকে বলবো, আপনার মা বা পরিবারের যা ঘরণী আছে তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবেন যে এই হান্ডি বিফটা যেন আমার এই রেসিপি দেখার পরে তৈরি করে নিজেরা বাড়িতে খায়। অবশ্যই রসুনটা আমি চাপ দিয়ে দেখলাম কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। রসুন খেতে কিন্তু অসাধারণ চমৎকার, চুই ঝাল এবং রসুন কিন্তু স্বাদের বিকল্প নাই। আর মাংসটা আরে আল্লাহ, হাত দেওয়ার সাথে সাথে গলে ভসকায় যাচ্ছে, একেবারে কি সুন্দর করে যাচ্ছে। মাত্র 1 ঘন্টায় কিন্তু সকল রান্না কমপ্লিট করেছি, আপনারা বুঝতে পেরেছেন। আর এখন আবার বলি, এরকম সুন্দর সুন্দর রেসিপি, সুন্দর সুন্দর শিক্ষামূলক কন্টেন্ট পাওয়ার জন্য আমাদের পেজ বা চ্যানেলে সর্বদা কমেন্টস করবেন এবং শেয়ার দিয়ে রেখে দেবেন। পরবর্তী টাইমলাইনে শেয়ার দিয়ে রাখলে আপনি উপকৃত হবেন। তাই বলবো আপনারা বারবার রেসিপিটা দেখে শিখে নেবেন। এই দেখেন নলি থেকে কীভাবে নলিতে মজাটা বের করতেছি, উফ খেতে কি স্বাদ, সব বের করলাম। ভাত দিয়ে খেতে যে কেমন স্বাদ আপনি বলে বোঝাতে পারবো না। অবশ্যই এভাবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।